আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমার পিছনে হয়তো আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তার জন্য রাস্তায় একটাই ভিডিও করার উদ্দেশ্য, বা আমি এর আগে অনেকগুলো ভাবছিলাম যে আমি এই রাস্তাটা যেগুলো গাড়ি চলে এই নিয়ে আমি একটা ভিডিও করব এবং প্রতিবেদন করব। এটা এটা একটা নিউজ স্টাইল এবং আমাদের শিক্ষার কিছু আছে। আমি যেদিন ফার্স্ট টাইম জর্ডানে আসি, আপনার যেদিন ফার্স্ট টাইম আমি জর্ডানে আসি সেদিনকেই আমি দেখি যে আমি কিন্তু রাত তিনটার সময় জর্ডানে আইছি। আর আমি রাত তিনটার সময় আসার পর আমি যেখান থেকে নামছি, রাত সরি রাত তিনটা রাত দশটার সময় জর্ডানে আইছি। এখান থেকে নামার পর আমার কোম্পানি যাতে মিনিমাম সাত ঘন্টা লাগছে আপনার গাড়িতে। পুরো কথাটা আপনি মনোযোগ সহকারে শুনবেন, আমি কি বলতে চাইছি এটাই। আপনার বিভিন্ন জায়গায় ট্রাফিক পুলিশের এত সুন্দর নিয়ম কারণ আমি অনেক জায়গায় দেখছি রাত তিনটার সময় আপনার রাস্তায় কেউ নাই, জর্ডানে কিন্তু কোনো জায়গায় ট্রাফিক পুলিশ নেই, কোনো জায়গায় নেই। আপনার যে কোনো রাস্তায় চলেন না কেন কোনো জায়গায় ট্রাফিক নেই, সব জায়গায় কিন্তু আপনার সিগন্যাল যেগুলো আছে সেই সিগন্যাল চলে। আপনার রাত তিনটার সময় আমার গাড়ির পাশে, আমি অর্থাৎ আমি যে গাড়িতে আইছি বা আমরা যে গাড়িতে গেছি এই গাড়ির পাশে কোনো গাড়ি নেই এবং একবারে মরুভূমির ভিতরে আপনার রাস্তায় সিগন্যাল দেওয়া। আমার গাড়ি দুইটার সময় গাড়ি থেমে গেল। তা আমি জিগাইলাম যে ড্রাইভারে কি সুমুশকিলা, মানে ড্রাইভারকে বললাম যে এখানে সমস্যাটা কি। ড্রাইভার বললো যে এখানে কোনো সমস্যা নেই, এখানে তো ট্রাফিক সিগন্যাল দিছে তাই। তা তখন আমি একটু হাসলাম, কিন্তু আমি তো বললাম না যে আসলে ট্রাফিক সিগন্যাল তো আমাদের দেশের মানুষ কেমন মানে এটা সবাই জানি, এটা অন্য দেশে এটা নাই বলি। ভাই ওই টাইমে আমি মনে মনে ভাবলাম, একটা আমার চিন্তা হলো গভীর থেকে, যদি এই অবস্থাতে আমাদের দেশের মানুষ হতো বা আমাদের দেশের ড্রাইভিংগুলো হতো, ড্রাইভাররা হতো, তাহলে ট্রাফিক তো দূরই থাক, আপনার কোনো কিছুই মানতো না, কোনো কিছুই মানতো না। তো কোনো কিছুই মানতো না, আপনার ট্রাফিকের নিয়ম কানুন যেগুলো আছে একটা কিছুই মানতো না। যে বাংলাদেশে আমি দেখেছি যে ট্রাফিকের কত, আমার নিজের চোখে দেখা যে ট্রাফিক পুলিশ যেখানে থাকে তারপর তারা কি করে যে পুলিশের গার পর, আপনি পুলিশ আছে না, পুলিশের গার পরে আপনি ধরেন যে গাড়ি উঠাই দেয়, হুম পুলিশের গার পর গাড়ি উঠাই দেয়, উঠাই দেওয়ার পরে আপনার মালান উঠাই দেয়। আর এখানে তো আপনার ট্রাফিক পুলিশ খুব হার্ড, খুব কড়া, প্রচণ্ড কড়া, এবং ট্রাফিকরা সব নিয়মকানুনগুলো সব সব আপনার কোনো জায়গায়, আপনার কোনো জায়গায়, আপনি যে কোনো জায়গায় দেখেন, যে কোনো জায়গায় এভরিথিং, যে কোনো জায়গায় দেখেন আপনার এখানে পুলিশ, এই আমাদের দেশে যারা ড্রাইভার আছে তারা এই নিয়মকানুনগুলো সুন্দরভাবে বজায় রাখবেন, এটা আমি চিন্তা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দেশের ভাবমূর্তি এবং ট্রাফিক পুলিশের যেসব নিয়মকানুনগুলো সবাই আমরা বজায় রাখবো এবং সব কিছুই যেন সব কিছু ঠিক থাকতে এই পর্যন্তই ভিডিও শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশের যে নিয়মকানুন রুলসগুলো থাকে সবাই মানার চেষ্টা করবেন, অপরকে উৎসাহিত করবেন।